ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা দেখব যে আমরা এখন দেখছি যে ভিডিও চালালে অটোমেটিক, যারই ভিডিও চালাই না কেন, যেমন আমার একটা ভিডিও চালাচ্ছি ইংলিশে হচ্ছে, তো আমি এটা প্রথমে
From here, we will see what the gold rate is. Before that, you have a query, and we will discuss it a little.
ভয়েসটা কমিয়ে দিলাম। দেখুন, এই আমি শুনবো বাংলায়, বাংলার ভিডিও আছে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, ইংলিশে হচ্ছে। সেক্ষেত্রে কী করতে হবে, জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক দেন, এই সেটিং উপর অপশান আসছে, এই সেটিং একটা স্ক্রিনে একটা টাচ করার পরে সেটিং অপশানটা আসছে, ওখানে টাচ করুন। টাচ করার পরে দেখুন এখানে আসছে অডিও ট্র্যাক, ইউএস ইংলিশ করা আছে, এখানে চলে যান, গিয়ে এটা বাংলা অরিজিনাল লেখা আছে। দেখুন আমি তাহলে কী করবো, বাংলা শুনবো, তাহলে বাংলা অরিজিনাল টাচ করলাম। এবার দেখুন আমি ভলিউমটা দিচ্ছি।
সোনা কিনতে গেলে 3% জিএসটি দিতে হবে এবং এই জিএসটি কিন্তু রাজ্যের মধ্যে কিনলে সেটা হচ্ছে 1।
তা এইভাবে ফ্রেন্ডস আমরা কিন্তু আমাদের ভিডিওর ভাষা পরিবর্তন করে নিতে পারি। তাহলে কি হলো, উপরে সেটিংয়ে টাচ করলাম, লিস্ট খুলে গেল, সেখান থেকে অডিও ট্র্যাকে গিয়ে চেঞ্জ করে নিলাম। ধন্যবাদ।